নমস্কার, সবাই ভালো আছেন? সামনে জামাই ষষ্ঠী, তাই জামাইদের জন্য এতদিন তো শাড়িই দেখিয়েছি, কিন্তু আদি ঢাকেশ্বরীতে যে জামাইদেরও যে জিনিস পাওয়া যায় সেটাই কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আজকে যে আমি যেগুলো দেখাবো, আজকে আমাদের আদি ঢাকেশ্বরী এটা পাশের যে কাউন্টারটা রেডিমেড কাউন্টার, এখানে রেডিমেডের পাঞ্জাবি তো পাওয়া যেতই, তার সঙ্গে এখানে শার্ট এবং তার সঙ্গে প্যান্টের কিছু আইটেম আপনাদের সামনে তুলে ধরবো। যারা ভাবছেন যে আদি ঢাকেশ্বরীতে শুধু শাড়ি পাওয়া যায়, কিন্তু তা নয়, এখন কিন্তু একই ছাদের তলায় কিন্তু আমাদের রেডিমেডের টোটাল আইটেমটা কিন্তু একই ছাদের তলায় পাওয়া যায়। যেমন আজকে দেখাবো, এ দেখুন এই ধরনের শার্টগুলো দেখুন, চেক্সের চাইলে চেক্স, স্টাইপ চাইলে স্টাইপ, প্রিন্ট চাইলে প্রিন্ট, প্লেন চাইলে প্লেন, এই ধরনের প্রিন্ট যেমন চাইবেন প্রচুর স্টক আছে। রেমন্ডসের চাইলে রেমন্ডসের, ইন্ডিভিজুয়াল চাইলে ইন্ডিভিজুয়ালের, সব ধরনের রেডিমেড শার্ট কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। এবং যেটা প্রথম কথা, আমাদের কাউন্টারে আগে কখনো প্যান্ট ছিল না, এখন কিন্তু প্যান্টটাও কিন্তু আপনারা পাবেন। যেমন এই যেমন একটা প্যান্ট আপনাদের সামনে দেখাচ্ছি, এটা হচ্ছে জিন্স, ফিট অ্যান্ড ফিট, একদম বেটার কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না একদম, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, এই ধরনের একটা প্যান্টের সঙ্গে যদি এই ধরনের একটা শার্ট হয় কেমন লাগবে, খুবই সুন্দর দেখতে লাগবে। ধরুন আপনি হয়তো একটা জামাইকে একটা জামাই ষষ্ঠীতে একটা শার্ট প্যান্ট দেবেন, তার জন্য আসতেই হবে আমাদের এই ধরনের কাউন্টারে, কেন এখানে এই ধরনের আইটেমই পাওয়া যায় যেগুলো আপনি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই ধরনের আপনি যদি কটন প্যান্ট দিতে চান, এটা হচ্ছে আপনার রেমন্ডসেরও পাবেন, অরবিন্দেরও পাবেন। এই দেখুন, এটা হচ্ছে cotton pant, pure hundred percent cotton. এই যে, তার সঙ্গে যদি আপনি একটা এই ধরনের শার্ট দিতে চান, কত সুন্দর দেখতে হবে দেখুন। এটা এবারে আপনাদের একটু সেট করে দেখিয়ে দিচ্ছি। এই দেখ, আবার যদি বলেন যে না একটা জিন্সের সঙ্গে ভালো এইরকম জিন্সের সঙ্গে যদি বলেন যে একটা এই ধরনের একটা স্ট্রাইপের জামা দেবো, খুবই সুন্দর দেখতে হবে। কোম্পানিটা হচ্ছে হিডেন ফিড, একদম ট্রেডমার্ক কোম্পানি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দারুণ quality, pure hundred percent cotton shirt, cotton jeans, খুব সুন্দর দেখতে হবে। প্রত্যেকটা স্টাইল দেখুন, এর স্টাইলটা দেখুন, সেলাই স্টিচিং দেখুন, প্রত্যেকটা কোয়ালিটি একদম পুরো দারুণ দেখতে। একদম ভেতরের কাজগুলো দেখাচ্ছি, একদম দেখুন, ফিনিশিং, সেলাই প্রত্যেকটা খুব একদম সুন্দর, একদম রেপুটেড কোম্পানি, একদম হিট অ্যান্ড ফিট।
এবং এই ধরনের কালারগুলো এবারে আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন, এই একটা কালার, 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 আরও কালার আছে, সব তো দেখানো সম্ভব নয়। যেগুলো মোটামুটি যেগুলো বেশি মানুষের চাহিদা, যে ধরনের কালারগুলো মানুষ বেশি পছন্দ করে সেই ধরনের কালারগুলো আমি কিন্তু দেখাচ্ছি। একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, তাহলে কালারগুলো আপনাদের দেখতে সুবিধা হবে। এটা হচ্ছে আপনার কটন প্যান্টের কালার সেট। এই দেখুন, এগুলো হচ্ছে কটন প্যান্টের কালার সেট। আরও কালার আছে, প্রচুর কালার। এগুলো কটন, এটা জিন্স। এরপরে চলে আসছি আপনার তো রেডিমেড শার্ট প্যান্ট তো দেখালাম। এগুলো জামাই ষষ্ঠী পারপাস কেন, সামনে পুজো আছে, আপনারা এই ধরনের শার্ট প্যান্ট কিন্তু কালেকশন করতে পারবেন আমাদের এখান থেকে, এবং রেঞ্জটা একদম সাধ্যের মধ্যে, যেমন চাইবেন তেমন পাবেন। এছাড়া আমাদের জকির আন্ডারওয়্যার্স তো পাবেনই, সেটা দাম আপনি দেখতে পাচ্ছেন। সামনে তো পাঞ্জাবির প্রচুর ভ্যারাইটিস, প্রচুর পাঞ্জাবি আছে, তারই কিছু ঝলক আপনাদের সামনে তুলে ধরছি। এগুলো যেহেতু সামনে জামাই ষষ্ঠী, এ দেখুন এগুলো হচ্ছে পাঞ্জাবি, এই দেখুন প্রচুর পাঞ্জাবি আছে, কয়েকটা কালার দেখালাম, কিন্তু আপনার যেমন কালার চাইবেন কিন্তু সেই ধরনের কালার কিন্তু আমাদের কাছে সবসময়ের জন্য অ্যাভেলেবেল। সেটা র্যাকটা দেখলেই বুঝতে পারছেন যে কত কালার, কত ডিজাইন। এত পাঞ্জাবি স্টক আপনি কোথাও গেলে এত পাঞ্জাবি স্টক দেখতে পাবেন না। তাছাড়া শেরওয়ানি পাবেন। ভালো যদি বেডশিট নিতে চান, একটা বেডশিট আপনাদের সামনে তুলে ধরছি। এ দেখুন পিওর বেড, একদম কটন, একদম সেট দেওয়া, পিলো কভার সমেত। এই দেখুন একদম বেডশিটের সেট, দুটো করে মাথা বালিশ পাবেন, এইরকম মাথা বালিশ, একটা হচ্ছে সাইড পিলো, এটা হচ্ছে সাইড পিলো, তারপরে এটা ছয় সাত খাটের মাপে একদম সুন্দর দেখতে চাদর, একটা একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম রেঞ্জের মধ্যে খুব সুন্দর জিনিস হবে, রেঞ্জের মধ্যে pure hundred percent cotton, pillow cover সমেত সেট। এগুলোর রেঞ্জ হচ্ছে আপনার সাড়ে ছশো, সাতশো, আটশো, হাজারের মধ্যে প্রচুর আইটেম আছে, যেমন চান তেমন পেয়ে যাবেন। ভালো ভিআইপি টাওয়েল পেয়ে যাবেন, মাথার ভেল পেয়ে যাবেন। এছাড়া তো শাড়ির মধ্যে আপনার সব ধরনের শাড়ি আমাদের এই কাউন্টারে পাওয়া যায়, তার জন্য আসতেই হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। শীতাতপ নিয়ন্ত্রিত, আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি, সামনেই রেজিস্ট্রি অফিস, পাশে কালী মন্দির। তাহলে চলে আসুন, আপনাদের সামনে তো কিছু কিছু ঝলক তুলে ধরলাম, এলে আরও দেখতে পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে শেষ করলাম। ঠিক আছে।